মালটা কেমন মামা? মালটা জোশ।
মাল কাকে বলিস? হ্যাঁ, মাল কাকে বলিস?
মেয়েদের মাল বলে কেন ডাকবি? মেয়েদেরকে রেসপেক্ট করবি। মেয়েরা মাল নয় মনে রাখবি, আবার যদি মাল ডাকিস মায়ের খাবি।
মালটার সাইজ তো ছোট, খাইয়া মজা পাওয়া যাইব না। মেয়েদের সম্মান করতে শেখ, মেয়েরা মাল না।
মালটা জোশ বলে টিজি করবি কেন? মালটা সাইজ ছোট এসব বলবি কেন? মালটা টিপে দেখবি এমন বলবি কেন? মেয়ে মানে মাল না মনে থাকে যেন।
মামা, আজকে মালটা বাসায় নিয়ে যাবো।
মা বোনদেরকে মাল বলিস?
মালটার সাইজ তো ছোট, খাইয়া মজা পাওয়া যাইব না। মালটা দেখাই মুখে পানি আইসা গেছে, কিন্তু আমি কিন্তু টিপ দিয়া চেক কইরা নিমু।
এত মার খাইতে দেখো, তুই মাল বললি কোন সাহসে?
মালটা জোশ বলে টিজিং করবি কেন?
মালটার সাইজ তো ছোট, নরম হয়ে গেছে মালটা, টাইট না।
মালটা টক নাকি মিষ্টি? হ্যাঁ, তার মানে ওরা সবাই মালটা কিনতে এসেছিল, এই জন্য বলছিল মালটা জোস, মালটা বাসায় নিয়ে যাবে।
মালটা কেমন মামা? মালটা জোশ।
মালটার সাইজ তো ছোট, খাইয়া মজা পাওয়া যাইব না। মালটা দেখাই মুখে পানি আইসা গেছে, কিন্তু আমি কিন্তু টিপ দিয়া চেক কইরা নিমু।
এ আমি কি করলাম?
মালটা আপনিই খান, আমরা খাবো না মালটা।
খাওয়া টেপা তো দূরের কথা,
আমরা কখনো মালটার দিকে তাকামো না। মালটা আপনিই টিপেন, আপনিই খান, আমরা মালটা খামু না।
মালটা খেলে কোনো সমস্যা নাই, আমার ভুল হয়েছে, সরি।
গরম। ঘুরে নাও, সবারটাই নাও, যে যে অবস্থায় সামনেই নাও।
হ্যাঁ ঠিক আছে, রেডি,
অ্যাকশন।
উল্টা দিয়ে পড়ছেন, আমি এদিকে মারলে ওইদিকে ঘুরে। রেকর্ড হয়েছে এটা?
হ্যাঁ।
আচ্ছা। মাল কাকে বললি? হ্যাঁ, মাল কাকে বললি? আমাদের সব মালটা কিন্তু এই জায়গায়, সব মালটা হচ্ছে এই জায়গায়। শুটিং এর জন্য আজকে কিনছিলাম এতগুলি মালটা। এবার আমি খাই।
ভিডিওর জন্য এত এত মালটা কিনছি, এমনই মালটা বসে বসে খাচ্ছি।